রবিবার দুপুরের নামাজের পরে বাড়িতেই শুয়েছিলেন পলাশীর বাসিন্দা বছর 27-এর নাসিম মালিত্য। তখনই রক্তদানের অনুরোধ জানিয়ে ইমার্জেন্সি ব্লাড সার্ভিসের ফোন আসে তার কাছে। কল্যাণী পশুপতিনাথ মাল্টিস্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন সঙ্গীতা ঘোষের রক্তের প্রয়োজন। নাসিম অতীতে রক্ত দিয়েছেন, কিন্তু এবার কি তিনি দিতে পারবেন? কারণ রোজা চলছে যে। এরপর আর দেরি করেননি নাসিম। তার রক্তদানের স্বস্তি পেয়েছেন অসুস্থ ওই রোগীর পরিবার। নাসিমের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের ভাষা নেই তাদের। এদিন এই মহৎ কর্মকাণ্ডের সময় উপস্থিত ছিলেন ইমার্জেন্সি ব্লাড সার্ভিসের সুবীর সেন, সঞ্জু ঘোষ, সামাউদ্দিন মণ্ডল, সিদ্ধার্থ রায় প্রমুখ।
খুবই ভালো লাগছে। এই নিয়ে আমার 9 বার দেওয়া হলো রক্ত। তো মানে যখনই মনে হয় যে কোনো মানুষ অসুবিধার মধ্যে পড়েছে রক্তর জন্য, তখনই এই সুবিধা আছে। সুবিধা মানে আমাদের ফোন মারফত অনেক কাজ হয়, ফোনের মাধ্যমে যোগাযোগ বেশি হয়। ফোন করলেই তখনই আসা হয়, এসে জেনে রক্ত দেওয়া হয়, বা অন্যান্য ব্লাড ব্যাংকে গিয়েও রক্ত দেওয়া হয়েছে আগে।
রোজার মাসে আগে কখনো দেওয়া হয়েছে?
না, রোজার মাসেই ফার্স্ট।
এই রোজার মাসে একটা ঈশ্বরকে পাওয়া, তারপরে আবার আরেক ঈশ্বরকে রক্ত দেওয়া, এটার অনুভূতিটা কেমন?
খুবই ভালো, মানে কি বলবো যে খুবই ভালো লাগছে।
দুর্বলতা আছে রোজার মধ্যেও এই যে রক্তদান?
না না না, কোনো কিছু মনে হয় না। এর আগেও দিয়েছি অনেকবার, কোনো সময়তে দুর্বলতা মনে হয়নি এখনো আমার।
এখনো অনেকে রক্ত দিতে ভয় পান, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে রক্ত দেওয়াটা দরকার, এমনকি সামনে মানুষের সাহায্য করাটা খুবই দরকার। আগে এসে মানুষের পাশে দাঁড়ানোটা দরকার। তারা হয়তো সঠিকটা জানে না যে রক্ত দিয়ে কি কি উপকার হয়, সেই জিনিসটা হয়তো জানে না, তাই হয়তো তারা সামনে মানে রক্ত দিতে চাইছে না। হয়তো জানলে তারাও আসবে। এবার সেটা আমরা তাদের বোঝাতে হবে তাদের, বা আমরা সেটা চেষ্টা করি। আমাদের ইভিএস গ্রুপ সেটা অনেক চেষ্টা করে। আমাদের অনেক দাদা ভাই বোন দিদি সবাই আছে, তারা অনেক বোঝানোর চেষ্টা করে সাধারণ মানুষকে এইভাবে সামনে দিয়ে রক্ত দেওয়ার জন্য।
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি হচ্ছে পলাশি, আমি কল্যাণীতেই থাকি এখানে পড়াশোনার জন্য।
নাম?
নাম নাসির মালিক।
রক্তের প্রয়োজন ছিল, রক্ত পেলেন, কেমন লাগছে?
বেশ, খুব ভালো লাগে।
এই যে ইভিএস বারবার আপনাদের পাশে দাঁড়ায় রক্তের জন্য, এটা কতটা? ইভিএস প্রসঙ্গে কি বলবেন?
ইভিএস মানে এমার্জেন্সি ব্লাড সার্ভিস, আর ইভিএস মানে অনেক মানুষের প্রাণ, তো যেটা আমার মায়েরও প্রাণ বাঁচিয়ে দিয়েছে। তো আমি যখনই দরকার হয়, আমিও ইভিএসেরই একজন সদস্য, তো যখন দরকার হয় আমি এখান থেকেই নিই, আবার আমি এখানেই ডোনেট করি। তো আমি এটাই বলবো যে সকলে এগিয়ে আসুক ইভিএসের সাথে এবং ব্লাড ডোনেট করুক এবং আমার মায়ের মতো অন্য একজনের মায়েরও প্রাণ বাঁচাক।
আজকে আপনার মাকে যে রক্ত দিল সে কিন্তু রোজা রয়েছে, তার মধ্যেও আপনার মাকে রক্ত দিলেন, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা নিয়ে আমার মানে কি বলবো, মানে অনেকটাই আমি খুশি যে নাসিমদা আমার মাকে রোজা রাখার পরেও ব্লাড দিল। তো।